Good morning. গতকাল তোমরা দেখতে পেয়েছো আমরা ছিলাম হচ্ছে মেয়ের বাড়িতে। আজকে সকালবেলা মেয়েকে নিয়ে, ছেলে ছেলেকে নিয়ে মেয়েকে নিয়ে আমরা যাচ্ছি ছেলের বাড়িতে। তো যেতে যেতে কিছু প্রাকৃতিক দৃশ্য তোমার দেখাচ্ছে, ওখানকার খুব সুন্দর লাগছিল দেখতে। সে জায়গাগুলো সামনে ছিল আমাদের ব্যান্ড পার্টি। আমরা আনন্দ করতে করতে যাচ্ছিলাম, গল্প ঠাট্টা আর কি করতে করতে যাচ্ছিলাম। পিছনে ছিল আমাদের ভাইয়ের গাড়ি। আজকে আমার এই ব্লগে আজকে বিয়ের সঙ্গে সঙ্গে আমার আরেক ভাগনাও আছে, তো সে ব্লগটা সে কন্টিনিউ করবে কিছুটা। তো তোমরা যদি ব্লগটা দেখতে পারো তোমরা সেটা দেখতে পাবে। তো সামনে আমরা যতই দেখছি এদিক ওদিক যত দেখছি ধান ক্ষেত, চারদিকে শুধু ধান ক্ষেত আর ক্ষেত আমরা দেখতে পাচ্ছিলাম। তো তার মাঝখান থেকে এই ইটের মানে অ্যাকচুয়ালি ইট না, এটা হচ্ছে তোমার বালির রাস্তা ধরে আমরা, বালির পাড় ধরে আমরা যেতে থাকছিলাম বাইকে নিয়ে। তো মাঝখানে এই এটা তো পেরোতেই হতো, তোমরা তো সবাই জানো, আগের ব্লগে দেখেছো। তো কিছু প্রবলেম হয়ে যাওয়াতে কাকার সঙ্গে একটু কথা কাটাকাটি হয়েছিল, তো সেই নিয়ে একটু ফোন করা করি আর কি। যাই হোক, তো সেগুলো সবকিছু ওভারকাম করে আমরা আবার ওখান থেকে বেরিয়ে যাই। তো বেশি কিছু প্রবলেম হয়নি। তো কথা বলতে বলতে অ্যাকচুয়ালি কি হয়েছিল, টাকা একটু টাকা ইস্যু হয়ে গেছিল। টাকা মানে এখানেও টাকা নিয়েছিল, আগে পোল থেকেও টাকা নিয়েছিল, দুই জায়গায় আমরা টাকা দিয়ে দিয়েছিলাম। তো সেটাই বলে যে আগে থেকে তোমরা টাকা কালেক্ট করে নিতে পারো। তো এই করতে করতে আবার আমরা ব্যাক করে যাই হচ্ছে ভাই গাড়ির সামনে, ভাই গাড়িটা পিছনে মানে পেরিয়ে গেছিল, ওখানে যাই আবার। তো যেতে যেতে আহ তোমাদেরকে জাস্ট দেখাচ্ছিলাম যে দুদিকে জলটা, তার মাঝখানে আমার ইচ্ছা আমার ইচ্ছা হলো ভাই এই ভাইয়ের একটা গাড়ি, এই গাড়িটা চালাবো, আর ওয়ান ফাইভ। তো সেই চালাতে চালাতে দুই পৃথিবী গান করছিলাম, তো দুই পৃথিবী গানটা করছিলাম। আহ ওই চালাতে চালাতে একটু আর কি ঠাট্টা, চারদিকের প্রাকৃতিক সৌন্দর্য খুব সুন্দর লাগছিল। অ্যাকচুয়ালি গরম না, শীত, শীতকাল তো, তো আরো ভালো লাগছিল আর কি। চারদিকে সব সবুজ গ্রিনারিটা খুব সুন্দর ছিল এখানে, তোমরা তো দেখতেও পাচ্ছ আমার ভিডিওটা দেখা যারা দেখছো কন্টিনিউ। তো এই হাসি ঠাট্টা আর কি করতে করতে আমরা প্রায় চলেছিলাম। তার মাঝখানে আমরা প্রায় অনেকটা আসার পরে চলে এসেছি, আমরা ছেলে বাড়িতে ঢুকে গেছি, তোমরা দেখছো। এখানে আমি একটা অবাক জিনিস দেখলাম, বাড়ি থেকে দেখছি সব বউ বাচ্চা চলে আসছে। তো যাই হোক, ভাই এখন গাড়িতে করে যাবে বলেছে, চলো এটা দেখতে থাকো তোমরা।
Bullet bullet bullet
bullet
কি মজা, বিয়ে করেছে ভালো ভালো।
নে নে, আস্তে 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 যা। বউকে নিচ্ছিস না, চলে যাচ্ছি। হ্যাঁ একসঙ্গে যাবে দাদা, আস্তে চালা ভাই। হাস ভাই, হাস ভাই, একটু হাস। যাও যাও, স্পিডে যাও একটু ভাই। আস্তে আস্তে যাও, আস্তে দাঁড়া, আস্তে চ চ চ চ স্পিডে স্পিডে চ চ চ চ চ চ। একটু এদিকে চাপ না, দাঁড়া ভাই, রাখলে হবে না, দাঁড়া, যাবে না। সামনে দেখ না, সামনে দেখ, স্পিডে হবে না ভাই, স্পিডে হবে না ভাই, বোঝ ব্যাপারটা, বোঝ ব্যাপারটা। টাকা দিয়েছিস ক্যামেরাম্যানকে, ক্যামেরাম্যান ছাড়বে?
খেলিস খেলিস না ভাই,
হ্যালো গাইস, সো আমি হচ্ছে আমার মামার ভাগনা, চলে এসেছি একটা ব্লগ নিয়ে। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার মামার ভাই। সো বন্ধুগণ, লাইট নেই বলে লাইটের জোগাড় আমাদের কাছে আছে। বন্ধুগণ বন্ধুগণ মামার বন্ধুর বিয়েতে যাচ্ছি বন্ধুগণ, হাইপ দিচ্ছি বন্ধুগণ। বন্ধুগণ ব্লগ করতে আমরা কিচ্ছু জানি না বন্ধুগণ, আমার চ্যানেল আছে বন্ধুগণ, সাবস্ক্রাইব করবেন, লাইক ঠুকবেন। আর ভিডিও যদি মামা যদি পছন্দ না হয়, মামা তো বলেই রেখেছে, একে ডিসলাইকটা ঠুকে দেবেন। তো বন্ধুগণ এখানে লাইটটা এখন দেখতে পাচ্ছেন একটু কম আছে, তো আমরা একটু বাদে একটু ব্লগটা চালু করছি। তো লাইটটা আমরা পেলে একটু আমাদের সাথে যোগাযোগ করছি।
ভাই গেছে না, ওই ভোলাকে সঙ্গে নিয়ে গেছে।
এই ছাড়ো না, কবে থেকে শিখলি? টাকা ভাই, টাকা ভাই, আরেকটা।
Good evening. So আমি হচ্ছি আমার মামার ভাগনা। সো এখানে আমরা এখন খেতে বসেছি। তো খাবো আমরা জানি না কি খাবো। আমি একবার আপনাদেরকে ট্যুরটা দিয়ে দিই জায়গাটা। আর এখানে আমরা বসেছি, এটা হচ্ছে খাবারের স্টলগুলো সব।
হুম, তুমি এখানে ধরে রাখো।
হ্যাঁ,
আচ্ছা, এতক্ষণ পরে এসে ভিডিওটা কর কর।
এই যে মকটেলের ইয়ে।
হুম, আচ্ছা আচ্ছা।
পারবে না।
ফুল মারছে। এটা রিদমের ভাগনা।
তো দেখে নিলাম আমরা একটা ফ্রি ফান্ডে একটা ড্রিঙ্ক পেয়ে গেলাম, পাইনঅ্যাপেল ড্রিঙ্ক। সো এবারে আমরা আমাদের মেন কোর্স খাবো, কেন কি সব খাওয়া হয়ে গেছে, আর স্টার্টার আমি দেখিয়ে দিই। সো এখন আমরা এটা খাবো, এটা হচ্ছে, দাঁড়া একটু, তোমরা এখন দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে একটা ড্রিঙ্ক যেটার নাম আমি জানি না, প্লিজ কমেন্টে বলো এটা কি। আপনি হে প্রভু হরে রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দী।
হে প্রভু, হে হরিনাম কৃষ্ণ জগন্নাথ।
থালা বাসন নিয়ে এসছে।
সো এখন আমরা একটু খাই।
করবে কেন? ওই তো রাস্তাটা কোন দিক দিয়ে বেরোনো,
ভাবি বলো তোমার এক্সপিরিয়েন্সটা কেমন গেল এবার?
দারুণ এক্সপিরিয়েন্স। আস্তে আস্তে রাস্তায় গাড়ি থেকে তিনবার নেমেছি, তিনটে ব্রিজ ক্রস করেছি। বাড়ি থেকে বাড়ি থেকে যা খেয়ে এসছিলাম সেটা এতটাই হজম হয়ে গেছে, এখানে আসার পরে এত জবরদস্ত খিদে পেয়েছে খেয়ে।
কাঠের ব্রিজ, কিন্তু এখনো খাবার পাইনি।
কিন্তু একটাই প্রবলেম, সেটা হচ্ছে ক্যাটারারের লোকরা দেরি করে এসেছে, তারাও রাস্তা হারিয়ে ফেলেছিল। তারা নদী সাঁতরে দুটো দুটো নদী পার করেছে, পার করে তারপরে তারা এসে পৌঁছেছে এখন। ঠিক আছে, আমাদের বাঙালের বিয়ে, ঠিক আছে, দারুণ এক্সপিরিয়েন্স। কিন্তু আমাদের এটা আসা উচিত ছিল আরও দিনের বেলা, দিনের আলো থাকলে আমাদের আরও ভালো লাগে। Thank you, bye.
Comment.
সবে ওয়াটার
এখন আমার দিদা রিভিউ দিচ্ছে, দেখি কি বলছে।
ওয়াটার ব্লু। হ্যাঁ, আর আমরা বাড়ি যাব খেয়ে দিয়ে, ঠিক আছে? ঠিক আছে, কালকে আমরা কাকদ্বীপ যাব।
কাকদ্বীপ কেন যাবে?
কাকদ্বীপ।
সো কাকদ্বীপের ব্লগটা তো হবে না, কারণ কি আমার মামা যাবে না, মামা তো এখানেই থাকবে। সো মামার ব্লগগুলো ফলো করো।
নে, আমি আমি বলছি, বল।
সো এবার আমি একটু রিভিউটা দিয়ে দিই। তো আমি রিভিউ দিয়েছি ভালো, ওকে।
নে, আমি আমরা এই বিয়ে বাড়িতে এসেছি। আমাদের একমাত্র লেজালা নাতি ফটিক চন্দ্রের জন্য একটা মেয়েও দেখেছি, এই যে মেয়েটার ফটো।
প্লেট দে, হাত।
এইসব এইসব না না, cut this cut this cut this part cut this part. Okay, so এখন আমাদের খাবার চলে এসেছে এখানে। সো এবারে আমাদের খাবারের পার্টও চলে এসেছে, খাবারের পার্টটা এক্ষুনি দেখাচ্ছি। এখন আমার মা এখন আমার মা এবারে মেনুটা বলবে।
আজকের মেনুতে যেটা আছে,
এই বল, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা।
সো দেখে দেখে নাও কি আছে মেনুতে, একটু পড়ো মা মেনুগুলো।
আচ্ছা আজকের মেনুতে আছে যেটা, ফার্স্টেই আমাদের দিয়েছে মিনারেল ওয়াটার, লবণ ও লেবু, স্যালাড ও সস, তোপসে fry, chole bhature, fried rice, chilli chicken, plain rice, ফুলকপি চিংড়ি, চিকেন কষা অথবা মাছ, চাটনি, পাঁপড়, কমলাভোগ, সন্দেশ, লট চমচম।
এবারে লট চমচমটা কি আপনারা একটু কমেন্টে বলবেন, আগে তো আমরা খেয়ে নেবো, তার আগে একটু দেখেন।
সো এবার আমরা বিয়ে বাড়ি চলে ছেড়ে চলে যাচ্ছি। সো এবার মামা ব্লগ করবে, আবার দেখা হবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আননোন গেমার স্বস্তিক। বাই। বন্ধুগণ, এখন ফায়ার পান এই যে মুখে ঢুকে গেল।
ওটা দে। হ্যাঁ বেরোয়নি।
কেমন কেমন কেমন
হ্যাঁ বেরোচ্ছে না কেন? হ্যাঁ প্রভু। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে সবারই মোটামুটি, এবার বাড়ি যাওয়ার টাইম। আমরা দুটো গাড়ি করেছিলাম, আমাকে একটা এইটা একটা আর একটা এইটা একটা, দেখতে পাচ্ছ তোমরা ওই যে সবাই দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তো এখন আমার ভাগনা কিছু বলতে চায়, ও কেমন খাবার দাবার খেলো, একটা রিভিউ, প্রত্যেক জায়গায় একটা রিভিউ দেয়, তো দেখা যাক ও কি রিভিউ দেয়।
খাওয়া তেমন আমি যেমনই বললাম ভালো ছিল, খুবই ভালো ছিল, কিন্তু খালি রিভিউটা দেখা, খাবারগুলো দেখানো হয়নি। খাবারগুলো সে মামা দেখিয়ে দেবে। তো আমি লাস্টে চলে যাচ্ছি, এখন বলতে চাই মামার চ্যানেলটাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। যদি ভিডিওটা না ভালো লাগে ডিসলাইক তো ডিসলাইক বাটন তো আছেই, ঠুকে দেবে একদম কিছু দিয়ে। আর আমার চ্যানেলটা এটা আছে, ওটা একটুখানি চেক আউট করো, আননোন গেমার স্বস্তিক, ঠিক আছে? সো thank you by. আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, আর আমার চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করো যদি ভালো লাগে। বাই।
হ্যাঁ।
শালা কোথা প্রথম থেকে কোথায় ছিলি বাবা? এটা তুলবি ভাই। হ্যাঁ এটা হয়ে যাক, এটা হয়ে যাক, এটা হয়ে যাক, এটা হয়ে যাক। ওইদিকে মেয়ের দিকে, মেয়ের দিকে।
ওটা মেয়ে নেবে, ওইটা মেয়ের হাতে ধরবে, মেয়ের হাতে ধরবে ওটা।
দুজন মিলে একসাথে। না না, দুজন মিলে একসাথে, এটা ধরতেই হবে।
আগে সরিয়ে দিচ্ছে।
একটু একটু নিচে নেমে যাও, নিচে নেমে যাও, নিচে নেমে যাও।
সবাই মিলে, সবাই মিলে, সবাই মিলে,
একটু
সরে সরে সরে, এ এ এ এটা সরে
পড়ে যাই দুর্বিপাকে, মনে মেঘ জমতে থাকে, পড়ে যাই দুর্বিপাকে, চিন্তাতে তো আছে প্রহর, শান্তি নেই এ যন্ত্রণা।
সামনে সামনে।
চলে গেছো তাতে কি, ভালোবেসে মরেছি, তুমি আছো হৃদয়ের আয়নায়। চলে গেছো তাতে কি, ভালোবেসে মরেছি, তুমি আছো হৃদয়ের আয়নায়। লোকে আমার শুধায় ভালোবাসা কার কয়, বলো না। লোকে আমার শুধায় ভালোবাসা কার কয়, বলো না।
কিছু বলতে চাস ভাই? ভাই ভালো হ্যাঁ ভালো লাগছে তো ভাই?
ভালোবাসা করে কয় রে। না না এখনো হয়নি।
এখন মনে হচ্ছে না তো? একটু হবে তো?
হ্যাঁ কোথায়? না ওখানে এখন যাবো না, ফুট আছে ওখানে।
আচ্ছা আচ্ছা, একটু একটু ফটো তুলে নে, একটু ফটো তুলে নে, তারপর হ্যাঁ একসঙ্গে, হ্যাঁ একসঙ্গে তুলে নে তারপরে।
ফটো সারা রাত আছে, জেনারেটর আছে, চাপ নেই। জেনারেটর আছে, চাপ নেই।
এতটা আপন যদি হারাবে আড়ালে, আজ সব স্মৃতিকে বলো হয়ে গেছে শেষ, বলো না।
আমার কথা একদিন মিলিনি।
তো মোটামুটি দুদিন কেটে গেল, ভাইয়ের বিয়েতে এসেছিলাম, বেশ ভালোই মজা হয়েছে। গ্রামে এরকমভাবে বিয়ে কাটানো আমার কখনো আগে দেখা ছিল না। যেভাবে তোমরা প্রত্যেকটা ভিডিও মানে পুরো ভিডিওটা দেখেছো তোমরা, যখন বউ আসছিল, যখন বিয়ে করতে যাচ্ছিলো, পালকি করে বিয়ে করতে যাচ্ছিলো, তো অল ওভার খুব ভালোই লেগেছে, খুব ভালোই কেটেছে দিনগুলো। এখন ভাই ব্যস্ত, আর কি বলবো, এখানে আর কিছু বলার নেই। তো আমার তো খুব, আমি তো খুব এনজয় করেছি, আমার খুব ভালো লেগেছে। তো আমার সঙ্গে আরও দুজন বন্ধু ছিল, মানে আমারও দুই, আরও দুই ভাই, তো তাদেরকে একটু জিজ্ঞাসা করবো তাদের কেমন লাগলো। তো অর্ণব, তুমি বলো তোমার কেমন লাগলো?
হ্যালো। আমার বিয়েতে আমরা খুবই এনজয় করেছি। বন্ধুর বিয়ে ছিল, খুবই ক্লোজেস্ট ওয়ান।
হুম
আমরা খুবই আনন্দ করেছি।
হুম
সেখান থেকে এসে আজকে আমরা একটা অন্য শেল্টারে এসেছি, এখান থেকে বেরিয়ে যাবো একটু বাদে। তবে খুবই আনন্দ করেছি। তোমরাও জানিও ভিডিওটা কেমন লাগলো, আর সব কীরকম ঠিকঠাক তোমাদের ওখানে কীরকম হয় সেটাও জানিও। ঠিক আছে, এটুকুই বলার।
গৌরব বল, তোর কেমন লাগলো?
আমার তো খুব সুন্দর লেগেছে, অসাধারণ। এবং এবং না, আমি আগে কোথাও দেখিনি।
এরকম এরকম ভাবে বিয়া, এরকম ভাবে বিয়া কি আগে কোথাও দেখেছিস?
এবং গ্রামের যে বিয়ের একটা আলাদা ব্যাপার, এই জিনিসটা আমাদের শহরে নেই, থাকলেও থাকতে পারে, বাট গ্রামের ব্যাপারটাই আলাদা।
হুম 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 আমাদের চোখে দেখা নেই।
আমাদের চোখে আমরা কোনোদিন দেখিনি, বাট গ্রামের ব্যাপারটাই আলাদা। ঠিক আছে।
তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, গুড বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।